সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে প্রতারণা করা হচ্ছে সুবিধাভোগীদের কাছ থেকে। এমন নানান অভিযোগের পরিপ্রেক্ষিতে অনুসন্ধানে নামে SoddoSongbad। অনুসন্ধানে দেখা যাচ্ছে একটি মুসলিম ইশপ নামে একটি প্রতিষ্ঠানের তথ্য আমরা পেয়েছি। সেখানে দেখাচ্ছে আটশো বাউন্ন টাকার পাঁচ লিটারের সয়াবিন তেল তিনশো পঁচানব্বই টাকার একটি অফার মূল্য ঘোষণা করেছে প্রতিষ্ঠানটি এবং সেই অফার মূল্যে অনেকেই এখানে যে পারচেসের যে অর্ডার, সেই অর্ডার কিন্তু অনেকে করেছেন এবং বলা হচ্ছে শুভ উদ্বোধন উপলক্ষে প্রতিষ্ঠানটির উদ্বোধন উপলক্ষে সত্তর পার্সেন্ট ছাড় ঘোষণা করেছে মুসলিম ইশপ এবং সেই লক্ষ্যে এখানে বেশ কয়েকজন কাস্টমার এখানে আসলে অর্ডার করেছেন এবং সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আসলে যেই ডিজিটাল পেমেন্ট সেগুলো কিন্তু আসলে তারা প্রদান করেছেন এবং এই ডিজিটাল পেমেন্ট থেকেও কিন্তু বোঝা যাচ্ছে যে তারা আসলে যে কী পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছে এই প্রতারক চক্রটি। তার বেশ কয়েকটি স্লিপ কিন্তু আসলে যারা প্রতারিত হয়েছেন তারা এখানে আপলোড করেছেন এবং সেই স্লিপ অনুসারে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কী পরিমাণ প্রতারণা এই মুসলিম ইশপ সাধারণ ভোক্তাদের কাছে কাছ থেকে করেছেন। এবং এখানে আমরা বেশ কিছু কমেন্টও দেখতে পাচ্ছি যে অনেক দিন হয়ে গেছে তারা অর্ডার করেছেন, কিন্তু এখন আর কোনো রেসপন্স নেই। প্রতিষ্ঠানটির যেই মোবাইল নাম্বার দেয়া আছে সেই মোবাইল নাম্বারেও কিন্তু আমরা ফোন করে সেটি বন্ধ পেয়েছি এবং এখানেও সেই অভিযোগ কিন্তু আমরা এখানে দেখছি। তো প্রতারক চক্রের যেই প্রতারণার ফাঁদ, সেই ফাঁদ কিন্তু চলমান এবং এই ক্ষেত্রে যারা অনলাইনে কেনাকাটা করেন তাদেরকে সব কিছু বিবেচনা করে যে ক্রয়ের আদেশ, সেই আদেশটি দেওয়ার জন্য যে সচেতনতা, সেই সচেতনতা সৃষ্টি করা উচিত এবং সেই লক্ষ্যেই SoddoSongbad আজকের যেই অনুসন্ধান, সেই অনুসন্ধানটি আপনাদের সামনে তুলে ধরছে।